সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। যারা এখনো নূরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকো। পঞ্চম শ্রেণীর বন্ধুরা, গত পর্বে মিনা ও রিনার টাকা নির্ণয় করেছি। চার নিয়ম সম্পর্কিত সমস্যাবলী নিয়ে আলোচনা করছি। আজকে পিতা ও কন্যার বয়স নির্ণয় করব, তোমাদের তৃতীয় অধ্যায়। চলো তাহলে শুরু করি। পিতা ও কন্যার বয়সের সমষ্টি মানে যোগফল 80 বছর। পিতার বয়স কন্যার বয়সের 4 গুণ, তার মানে কন্যার বয়স 1 গুণ হলে পিতার বয়স হবে তার 4 গুণ। তাদের প্রত্যেকের বয়স কত? এখানে আরেকটা কথা মনে রেখো যে পিতার বয়সের 4 গুণ এবং কন্যার বয়সের 1 গুণ, মোট 5 গুণ হলো এই 80 বছর সমষ্টি। আসল সমাধান করি। এটা নীলটা হচ্ছে কন্যার বয়স, আর এই পুরোটা 1 2 3 4, এই 5 গুণ, এটা হচ্ছে 80 বছর পিতার বয়স। পিতার বয়স কন্যার বয়সের 4 গুণ, পিতা ও কন্যার বয়সের সমষ্টি কন্যার বয়সের 5 গুণ। চিত্র অনুযায়ী পিতার বয়স 80 বছর হলে কন্যার বয়স 80 ভাগ 5 16 বছর। অতএব পিতার বয়স 4 গুণ 4 16 64 বছর। কন্যার বয়স 16 বছর এবং পিতার বয়স 64 বছর। যাচাই করি, 16 যোগ 64 সমান 80, সঠিক। আমরা এই সমস্যাটিও সমাধান করব। মলি ও রাজুর একত্রে 8580 টাকা আছে, রাজু অপেক্ষা মলির 480 টাকা কম আছে। মলি এবং রাজু প্রত্যেকের কত টাকা আছে? যদিও আমরা এই ফিগার চেঞ্জ করে ফেলব, অর্থাৎ আমরা যদি এখন যেটা সমাধান করবো ওটা পারি, তাহলে এটাও। চলো তাহলে সমস্যাটি আমরা অন্য ফিগার দিয়ে এখানে ফিগারটা চেঞ্জ করে নিব। 8580, এটা 480কে নিব 470, আর 8580কে নিব 870। ছোট করে নিলাম, তাহলে বুঝতে সুবিধা হবে। ধাপে ধাপে সমাধান করব আমরা এই টাকা ভাগাভাগির সমস্যাটি। এখানে সমস্যাটি ধাপে ধাপে সমাধান করব। তথ্যগুলি লেখা। প্রথমে মলি এবং রাজুর মোট টাকা 870 টাকা। রাজুর চেয়ে মলির 470 টাকা কম আছে, সুতরাং রাজুর টাকা বের করতে হবে। আমরা জানি মলি এবং রাজুর মোট টাকা থেকে যদি মলির কম থাকা টাকা বাদ দেওয়া হয়, তাহলে যা অবশিষ্ট থাকে তা মলি ও রাজুর সমান অংশের দ্বিগুণের সমান হবে। অর্থাৎ মলি যোগ রাজুর টাকা থেকে মলির কম থাকা টাকাটা যদি বিয়োগ করি এবং সেই বিয়োগ ফলকে যদি 2 দ্বারা ভাগ করি, তাহলে মলির টাকা পাওয়া যাবে। অর্থাৎ দুইজনের টাকা 870 থেকে মলির কম টাকা 470 বাদ দিলে থাকে 400 টাকা, তাকে 2 দিয়ে ভাগ করলে হয় 200 টাকা, অর্থাৎ মলির টাকা। যারটা কম তারটা বের হবে। যখন বিয়োগ করবে তখন যারটা কম 2 দিয়ে ভাগ করলে যারটা কম তারটা বের হবে। আর যদি তুমি যোগ করো, অতিরিক্তটা যোগ করো, তাহলে সেই যোগফলকে যদি তুমি 2 দ্বারা ভাগ করো তাহলে যে বেশি পায় তার টাকাটা বের হয়। এখানে আমরা যদি মলি এবং রাজুর মোট টাকা থেকে মলির টাকা বাদ দিই তাহলে রাজুর টাকা পাওয়া যাবে। রাজুর টাকা সমান 870 থেকে 200 টাকা বাদ দিলে 670 টাকা। অথবা অন্যভাবেও করা যেতে পারে। যেহেতু রাজুর চেয়ে মলির 470 টাকা কম, তার মানে রাজুর মলির চেয়ে 470 টাকা বেশি আছে। রাজুর টাকা সমান মলি ও রাজুর মোট টাকা যোগ মলির কম থাকা টাকা, আগে যেটা বলেছি, ভাগ 2। সুতরাং রাজুর টাকা সমান দুইজনের টাকা, মলি ও রাজুর টাকা 870 টাকা এবং মলির কম টাকাটা যদি আমরা যোগ করি এবং সেই যোগফল 1340 টাকাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে পাবো রাজুর টাকা, অর্থাৎ বেশিটা, যার বেশি আছে তারটা পাবো, অর্থাৎ যোগ করলে পাবো বেশিটা আর বিয়োগ করলে পাবো যার কম আছে তারটা। ধাপ 3, মলির টাকা বের করা। যেহেতু রাজুর চেয়ে মলির 470 টাকা কম আছে, তাই মলির টাকা সমান রাজুর টাকা বিয়োগ 470 টাকা। মলির টাকা সমান 670 টাকা থেকে 470 টাকা বিয়োগ দিলাম, অর্থাৎ রাজুর টাকা থেকে মলির যেটা কম আছে সেটা বাদ দিলাম, তাহলে মলির টাকা থাকলো 200 টাকা মাত্র। ফলাফল যাচাই করা। মলি এবং রাজুর মোট টাকা, মলির টাকা প্লাস রাজুর টাকা। মলি এবং রাজুর মোট টাকা হলো 200 প্লাস 670 টাকা। মলি এবং রাজুর মোট টাকা 200 প্লাস 670 সমান 870 টাকা। এটি প্রশ্নের দেওয়া মোট টাকার সাথে মিলে যায়। সুতরাং মলির আছে 200 টাকা এবং রাজুর আছে 670 টাকা। তোমরা এখন মলি ও রাজুর একত্রে 8580 টাকা ধরে অঙ্কটি করে কমেন্ট করে জানাবে এবং রাজু অপেক্ষা মলির কম আছে 480 টাকা। মলি এবং রাজুর প্রত্যেকের কত টাকা আছে এটা বের করে স্ক্রিনশট দিয়ে, খাতার স্ক্রিনশট দিয়ে আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। যারা নুরতাজ টিউটোরিয়ালস 9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল শুভেচ্ছা, এবং যারা এখনো করতে পারোনি করে ফেলো। বন্ধুদেরকেও সাবস্ক্রাইব করার জন্য বলো, তোমার পরিচিত জনকেও বলো, আত্মীয় স্বজনকে বলো, নিশ্চয়ই তারা আমার এই আলোচনা থেকে উপকৃত হবে। আবারও কোনো কন্টেন্ট নিয়ে ডিজিটাল পর্দায় এভাবে তোমাদের সামনে হাজির হব, সেই অপেক্ষায় সবাই রইলাম। আল্লাহ হাফেজ।